ফাঁসি চাই। আমার মানুষ
মায়ের লাশ সামনে রেখে সন্তানরা করছেন মানববন্ধন, যুক্ত হয়েছেন এলাকার মানুষ। এই ঘটনাটি ঘটেছে সিলেটের 34 নম্বর ওয়ার্ডে খাদিমনগর 6 নম্বর রোডে। এই ঘটনার পূর্বে ঘটেছে এই এলাকার কয়েকটি বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, কয়েকটি মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি একটি সামনে কিন্তু রয়েছে সন্তানের পিতার মা লাশ এবং সন্তানরা দাঁড়িয়েছেন এই মুহূর্তে মানববন্ধনে। এই অমানবিক ঘটনাটি ঘটেছে আমাদের সিলেটের 34 নম্বর ওয়ার্ডের এবং তারা মানববন্ধনে খুনিদের শাস্তির দাবি করছেন এবং সন্ত্রাসীদেরকে আইনের আওতায় আনার জন্য তারা এই মুহূর্তে তাদের বসত ভিটায় তারা এই মুহূর্তে দাঁড়িয়ে মানববন্ধন করছেন। মানববন্ধনে এলাকার নারী পুরুষরা সবাই কিন্তু যুক্ত হয়েছেন।
আমার মারে তারা ইয়া হামলা করছেন জয়নাল আবেদিন আর আবেদিন রিপন গাজী তার লগে সব জায়েদ
হ্যাঁ, কি তাজা ঘটনাটা ঘটলো
ছোট ছোট বাচ্চা নিয়ে ঘটনা।
ছোট বাচ্চা নিয়ে।
জি,
এই ঘটনাটি কবে ঘটেছে?
কালকে 3টার সময়।
3টার সময়। দিনও 3টা না রাত 3টা?
দিন জি,
দিনও 3টা।
দিন 3টা থেকে 4টা পর্যন্ত।
আচ্ছা, কালকে কিভাবে ঘটনা ঘটছে একটু বলবেন?
হামলা করছে 4টার সময়।
কালকে ঘটনা ঘটছে ছোট ছোট বাচ্চা লইয়া, ছোট ছোট বাচ্চা, তার এলাকার বাচ্চা মারিয়া আইছে, তার এলাকার বাচ্চা মারিয়া আইয়া আইয়া এলাকার ভিতরে হামাইছে। হামাইয়া আমার ছোট বোনের বাচ্চা ওগুলোকে দোষ লাইছে। আইয়া ও তারা হামলা করে আইয়া আদলা লইয়া আইয়া অস্ত্র লইয়া আইয়া এলাকার ভিতরে হামাইছে, হামাইয়া আইয়া গড় আক্রমণ করছে। কাউন্সিলর মেম্বার একজন আর জয়নাল আবেদিন।
জয়নাল আবেদিন আর রিপন গাজী তাইনরে গরবন্দি করে আগুন ধরাইছে না, তাই খালা ধুমা নাকে দিয়া মাইয়া মুখে দিয়া মাইয়া শ্বাসকষ্ট উঠিয়া তাই মারা গেছে। আমার বাইক কুলো করে জানালা দিকে বার করছেন, বার করেও পাশের বাইক নিয়ে এসব ডাক্তারও গেছে, ডাক্তার বলছেন তাই মৃত্যু হয়ে গেছে।
তারা বলছেন যে এটা যদি সুষ্ঠু কোনো সমাধান না হয় তাহলে তারা অনেক ক্ষতিগ্রস্ত, আবারও তারা তাদের উপরে হামলা করতে পারে, এমনটাই তারা আশঙ্কা করছেন। তাই
আমি লগে আমাদের ঠেলা মারিয়া করাইছেন, কইন আমি মরি যাইব। এর মাঝে তারা ইটা মারছে, ও ইটাটা করছে মাথা মাথা করতে আমি ওরাই আর নইলে আমি মরি গেলাম। ও তাইদের লইয়া ও তাই সবে লইয়া গেছি।
আচ্ছা, আপনার মা?
জি, আমার চাচি।
আচ্ছা আচ্ছা, আপনার চাচি, ঘটনাটা কি হচ্ছে?
ঘটনা ঘটেছে ছোট বাচ্চার থেকে রিস ধরিয়া তারা এত বড় ঘটনা ঘটাইছে। জয়নাল আবেদী মাইকেও ডাকাইয়া আস্তা গাঁও লইয়া আমাদের বাড়ি দোকানপাট করে নিয়েছে। ঘর দোয়ার জয়নাল আবেদী কাউন্সিলর তাই হুকুম দাদা তাই অর্ডার দিছে, তারা এলাকার ভিতরে মাইয়া মাইক দিয়ে ডাকাইয়া আইয়া আমাদের বাড়িঘর আগুন ধরাইছে, ফ্রিজ ফারিজ ভাঙছে, সোনা গয়না মোবাইল টোবাইল এগুলা নিয়ে গেছে। অনেক ক্ষতিপূরণ করছে, আমরা সোনা নিছে। তাই এলাকায় বাবা ব্যবসা চলে, আন্দো মাদক বেশি আমরা, মাদক বেশি আন্দো হই আমরা মাদক বেচলে আমরা আইনে দেখো তারা কি আইনের উপরে নাকি তারা আইন নিজস্ব হাতে নিল। আইনের কাছে একটা অনুরোধ, আমরা আইনের সুনজরে কথা দেখিয়া উপযুক্ত বিচার আমরা চাই আইনের কাছে। আমরা রাস্তা দাঁড়াইয়া বইয়া করতে পারছি না, এখনো তারা মেইন রাস্তা দাঁড়াইয়া আছে। রাস্তায় যাওয়ার সাথে তারা আমরা মানববন্ধন হলে তারা আমরা উপরে মারধর করবে, এই জন্য আমরা নিজস্ব বাড়ির মানববন্ধন করেছি।
মানববন্ধনটি তাদের মূলত দাবি হচ্ছে সরকার যেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষী ব্যক্তিদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারে, এমনটাই তারা প্রত্যাশা।
ফাঁসি চাই, জয়নালের ফাঁসি চাই।